বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে এমআর ট্রেডের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদেরকে এমন একটি জিনিস দেখাতে চাই যেটা আপনাদের বহুল প্রচালিত একটি চাহিদা রয়েছে। অনেকবার আপনারা আমাদেরকে বলেছেন, ভাই আপনারা এই প্রোডাক্টগুলো ইম্পোর্ট করেন, কারণ আপনারা সাধারণত একটা গাড়ি কেনার পরে ওই গাড়িটি চার্জারটি নষ্ট হয়ে যাওয়ার পরে আপনারা আর কোনোভাবে অরিজিনাল চার্জার খুঁজে পান না, কারণ অরজিনাল চায়না চার্জার মার্কেটে সাধারণত পাওয়া যায় না। আর এই অরজিনাল চায়না চার্জার মেজরিটি লোক ইম্পোর্ট করে না, যারা দুই একজন ইম্পোর্ট করে সেই জায়গা পর্যন্ত আপনারা পৌঁছাতে পারেন না। আপনাদের দোরগোড়ায় আমাদের অরিজিনাল চায়না ইম্পোর্টের চার্জার পৌঁছানোর জন্য আজকে আমি লাইভে এসেছি। আপনারা এখন থেকে আমাদের কাছে খুলনাতে আপনারা যোগাযোগ করলে আমাদের চার্জার নিতে পারবেন, সেটা আপনারা সরাসরি এসে নিতে পারবেন। আবার আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার দিলে আমরা কুরিয়ারে আপনাদেরকে এই চার্জারটি আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিতে পারবো। সেক্ষেত্রে আপনি চার্জারটি গ্রহণ করে আপনি টাকা দিতে নিতে পারবেন। চার্জার আপনি পাওয়ার পরে আপনি কুরিয়ারে টাকা পরিশোধ করবেন, আপনি দেখে বুঝে করবেন। আপনাদেরকে চার্জারটি দেখাই, দেখেন এই যে এই চার্জারটি অরিজিনাল আমরা ইম্পোর্ট করেছি। এই যে পাওয়ার প্লাস এখানে লেখা রয়েছে স্পেশাল চার্জার একশো পার্সেন্ট কপার স্টার ডডো, এখানে লোগো রয়েছে, স্টার ডডো লোগো রয়েছে, এখানে অরিজিনাল চার্জার এরকম হয়। এটা হচ্ছে গাড়ির সাথে এসেছে অরিজিনাল চার্জার। এই যে আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে মডেল আপনারা দেখেন, মডেল ষাট, এখানে ওয়েট আছে হচ্ছে তেরো কেজি তিনশো গ্রাম। এটা আমাদের অরিজিনাল চায়না থেকে আমরা এই চার্জারটি ইম্পোর্ট করেছি এবং আপনাদের কাছে সরবরাহ করার জন্য আজকে আমরা এখানে লাইভে এসেছি। চার্জারটি খুলে আপনাদেরকে আমরা দেখালে আপনারা বুঝতে পারবেন যে আসলে এটা অরিজিনাল চার্জার কিনা। আসুন আপনাদেরকে খুলে চার্জারটি দেখাই। আমরা চার্জারটি খুলছি, খুললে আপনারা দেখতে পারবেন যে চার্জারটি কেমন। আমরা এই যে দেখেন চার্জারটি আমরা খুলতেছি, এই চার্জারটি খুললাম, এই প্যাকেটটি আমরা পাশে সরাচ্ছি। এই হচ্ছে চার্জার। চার্জারটির কালার হচ্ছে গোল্ডেন, অরিজিনাল চার্জারের কালার গোল্ডেন হয়। আমরা খুলে আপনাদেরকে দেখাচ্ছি।
এই দেখুন আমরা চার্জারটি খুলে ফেললাম। এই যে উপরে দেখুন এখানে স্টার ডয়েডো রয়েছে। এই যে আমরা এখানে দেখেন ঠিক গাড়িতে যে স্টার ডয়েডো থাকে এখানেও স্টার ডয়েডো, এখানে যে স্টার দিয়ে এখানে ডয়েডো লেখা রয়েছে। এই চার্জারটি আপনারা একদম গোল্ডেন কালার, এই চার্জারটি আপনাদের সরবরাহ করবে। এই চার্জারটি পুরোটা তামার, আপনারা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন এ পুরো চার্জারটি তামা। এ দেখেন ভিতরে দেখাচ্ছি, চার্জারটি তামা, একদম পুরো তামা। এটা কোনোভাবে নষ্ট হওয়ার সম্ভাবনা নেই, এটা কোনোভাবে মাইর খাওয়ার সম্ভাবনা নেই, কারণ অরিজিনাল চার্জার আপনারা সাধারণত পান না পরেই নষ্ট হয়। দেখেন পুরো চার্জারটি তামা দিয়ে করা, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই চার্জারটি আপনাদেরকে আমরা সরবরাহ করব, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর সব সাইডটা আপনারা দেখেন, এর কেবল দেখেন, চায়না চার্জারের কেবল এরকম হয়, এটা দেখলে বুঝতে পারবেন। এটা আমরা পুরোটা চায়না থেকে ইম্পোর্ট করেছি আপনাদের সুবিধার জন্য। আপনারা দেখেন এখানে এখানে পুরো ইয়াটা রয়েছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এখানে ঘাট রয়েছে, এখানে একটা কাটা কোথায় আসলে কি হবে এটা পুরোটাই রয়েছে। এটা আপনাদেরকে আমরা যখন চার্জারটি আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন তখন পুরোটা আপনাদেরকে দেখায় দেবো। আপনারা এখন থেকে অরিজিনাল চায়না এই স্টার ডয়েডো চার্জার এমআর ট্রেডে পাবেন। আমাদের এমআর ট্রেডে আসার ঠিকানাটা আপনাদেরকে একটু বলে দিই, সেটা হচ্ছে খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমেই আপনারা একটি বাইশতলা ভবন দক্ষিণ দিকে তাকালে দেখবেন ঠিক এর বিপরীত পাশে এমআর ট্রেড। এখানে আসলে আপনারা অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টেড যে তামার যে চার্জার সেটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আশা করি আমাদের কাছ থেকে অরিজিনাল চার্জার আপনারা ক্রয় করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সেই সাথে সাথে আপনারা আমাদের কাছ থেকে এই যে অরিজিনাল যে স্টার ডয়েডো চার্জার এটা সংগ্রহ করবেন। আল্লাহ হাফেজ।